উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের বিলাসপুর এলাকায় জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। গত কয়েকদিন ধরেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে চারপাশ, আর সেই সঙ্গে বইছে হিমেল হাওয়া। প্রকৃতির এই রুদ্র রূপে সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠার জোগাড়। শীতের প্রকোপ থেকে বাঁচতে বিলাসপুরের এলাকাবাসীর কাছে এখন প্রধান সঙ্গী হয়ে দাঁড়িয়েছে আগুন। দিন হোক বা রাত, গ্রামের মোড়ে মোড়ে বা বাড়ির আঙিনায় খড়কুটো জ্বালিয়ে উত্তাপ নেওয়ার দৃশ্য এখন অতি পরিচিত। এলাকার বর্তমান চিত্র। হাড় কাঁপানো ঠান্ডা, কনকনে ঠান্ডায় সাধারণ মানুষের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে। বিশেষ করে ভোরে এবং সন্ধ্যায় বাইরে বের হওয়া কঠিন হয়ে পড়েছে। আগুনের আড্ডা, খড় ও শুকনো কাঠ দিয়ে জ্বালানো আগুনের চারপাশেই এখন জমে উঠছে ছোট ছোট আড্ডা। ছোট বড় নির্বিশেষে সকলেই একটু উষ্ণতার খোঁজে আগুনের ওপর হাত সেঁকে নিচ্ছেন। শ্রমজীবী মানুষের কষ্ট, হাড় কাঁপানো এই ঠান্ডার মধ্যেও পেটের তাগিদে অনেককেই কাজে বেরোতে হচ্ছে, তবে আগুনের ওমটুকু নিয়ে শরীরকে কিছুটা চনমনে করে নিচ্ছেন তারা। বিলাসপুরের বাসিন্দাদের মতে, শীতের এই কামড় থেকে বাঁচতে গরম কাপড়ের পাশাপাশি আগুনের ওমই এখন তাদের সবচেয়ে বড় বিলাসিতা। প্রকৃতির এই শীতল লড়াইয়ে টিকে থাকতে আগুনকে সঙ্গী করেই দিন কাটছে এই এলাকার মানুষের।